পাঁচ ভরির উপরে আছে।
হ্যাঁ, সুন্দর আছে।
না, শুধু গলাটা এটা।
হ্যাঁ, এই যে দেখেন, এই সুন্দর সুন্দর আংটির সাথে এই যে বাচ্চারা হাতে পরবে, আবার আংটির সাথে সুন্দর আছে। এই ডিজাইনটাও কিন্তু হেভি নাইস। পরে এই যে দেখেন, এটার পিছনে এমন আংটা, আর এই যে দেখছেন, দেখছেন নতুন ডিজাইন আসছে দেখেন।
এটা নতুন ডিজাইন এসেছে।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা সুন্দর, ভেরি নাইস।
হুম, এটাতে আট।
বা আমাদের ব্যাঙ্গেলও আছে লাইট ওয়েটের মধ্যে।
ওরে ওরে আল্লাহ, এই যে দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চা। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ডাটা জুয়েলার্স। আর ডাটা জুয়েলার্সে ঢুকে কি কি কালেকশন আছে আপনাদেরকে দেখাবো, না টেনে দেখবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করেননি, প্লিজ দয়া করে Subscribe করে ফেলুন। আর দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করুন, ঠিক আছে? নাইলে কিন্তু আমি কষ্ট পাবো। এখানে দেখেন এই যে নামের প্লেট আছে, এগুলোর নামও আপনারা লিখায় নিতে পারবেন, ঠিক আছে? Okay, how many ভরি here?
এটা যদি তুমি এটা নিচে পরে যদি ওইটা উপরে পরো আর কি, এটা
सारा मिलाकर ये
হুম
আর যদি ওইটা উপরেও ভালো লাগবে, নিচেও ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি আগে Necklace টা একটু দেখতেছি।
चार भरी तीन ग्राम,
ওকে, এটা হচ্ছে চার ভরি তিন গ্রাম। তো সিস্টার, টুডে ভরি how much?
Seven hundred ninety five.
Seven hundred ninety five. থোড়া সা ডাউন হয় না?
No, increase five. Yesterday seven ninety.
No, last time my video before eight eight hundred up.
Yeah, eight hundred. Yeah. Hmm.
Okay, so দেখছেন সোনার দাম কিন্তু কমছে, ঠিক আছে?
Less one.
সো আপনাদের এটা কেমন পছন্দ হয়েছে বলেন, আপনারা কমেন্ট করবেন বেশি বেশি, ঠিক আছে? সো আমরা আরও কিছু দেখব। হুম, ওকে, এই যে দেখেন এই একটা, বিছাহারগুলো কত সুন্দর। এটা এটা রাফলি how much ভরি, লাইক not कितना भरी होता है आप এটা?
হ্যাঁ, ইয়ারলি ফিফটি গ্রাম কি ফোরটি ফাইভ সে ফিফটি, কি ফোরটি ফাইভ গ্রাম থেকে ফিফটি গ্রাম আছে এখানে।
ওকে ওকে, ঠিক আছে। মানে পাঁচ ভরি, সাড়ে পাঁচ ভরি, ছয় ভরি এরম লাইক।
না, এটা সাড়ে পাঁচ ভরি হবে না, এটা এটা তো সাড়ে পাঁচ ভরি থেকে নিচে হবে। এটা
ওকে, সাড়ে, ও ঠিক আছে,
চেইন না, এটা সেফটা।
সুন্দর।
পাঁচ ভরির উপরে আছে এটা।
হ্যাঁ সুন্দর আছে।
না, শুধু গলারটা, এটা ফিফটি গ্রাম আছে।
হ্যাঁ ওকে,
পাঁচ ভরি দেখতে ছোট, কিন্তু এটা তো গোল্ড বেশি আছে, ঠিক আছে, অনেক বেশি গোল্ড এটাতে।
হ্যাঁ এটা গোল্ড বেশি বেশি। একটু আমি তুলে নিই তার তার ভিতরে, আপনারাও দেখেন, আমি একটু তুলি।
আর এটাতে আপনার কম হবে, এটা সাড়ে তিন ভরির মতো হবে।
এই যে এটা পাঁচ ভরির বেশি আছে, কিন্তু এগুলো বেশি ওজন তো তাই। এই যে দেখেন, এটা কিন্তু হেভি আছে।
ও না, এটা এটা না, এটা না।
হ্যাঁ এটা ভারী।
এটা না, না থার্টি ফাইভ থেকে থার্টি এইট গ্রাম শুধু গলারটা, কানেরটা ছাড়া।
ওটা ওয়েট করে দেখুন না।
এটা ওয়েট এটা আছে আপনার, লেখা আছে এখানে যে ফিফটি গ্রাম, এটা পাঁচ
এটা কিন্তু কানের দুল ছোট, কানের দুলটা ছোট।
Is that including the
ভরি না।
ওকে সিস্টার, এটা আংটি দেখাও থোড়া সা।
এলা সিমিলার কোনো ডিজাইন নাই?
সিমিলার তো এখানে কত আছে আবার, তুমি
এই যে দেখেন,
না, এটা তো
দেখো এখান থেকে
ও না
অন্যটা, ওটার
খুলে মনে
ঘোলা লাগে।
সিমিলার আছে নি?
এই যে দেখেন আংটিগুলা তো সুন্দর লাগতেছে, কালো লাগে।
না, এটা সিমিলার না। এই যে একটা আছে ওরকম, দেখতে পারো। এটা এটা একটা আছে সুন্দর। এই যেগুলি আছে নতুন আসছে ডিজাইন,
ও মাই গড, এই যে একটা দেন কত বড় আংটি দেখছেন?
What do you think of that one? The last one.
এই যে এটাও সুন্দর ডিজাইনগুলো, এগুলি নতুন আসছে আপা।
এই যে দেখেন কত সুন্দর দেখছেন?
ওটা দেখি হয়েছে না।
এই দেখেন এই ডিসপ্লেতে যা আছে দেখছেন তো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এটা
এই যে দেখেন আরো বড় বড়গুলো আছে। ওই যে দেখেন
এটা তাহলে রেখে দিই।
ডাটা জুয়েলার্সেও কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে ডিজাইনের Necklace পাবেন।
না, এটা সুন্দর, এটা ডিজাইনটা খুবই সুন্দর আপা। ফোর গ্রাম থাকে, ব্যাক চেন দিতে পারেন। ব্যাক চেন দিলে আরো।
হুম, কত সুন্দর সুন্দর আংটিগুলো দেখেন।
আমরা টোয়েন্টি টু ছাড়া কিচ্ছু বেচি না।
হুম, দে দাও হাতে দে দাও। মেরা
আমাদের গোল্ড ইয়ে আছে, গভর্নমেন্ট সিল আছে।
অনেক সুন্দর। কার কোনটা পছন্দ হয় দেখেন তো আংটি। সিস্টেম।
এটা কি সাইজ হবে, মানে বড় সাইজ হবে?
কোনটা বলো?
হুম, কোন দিল?
Oh, isn't it third row?
এই যে দেখ, সুন্দর লাগছে, অনেক সুন্দর।
Second one. Sorry, second, second row. Next one, next one.
এটা এটা অনেক পাঁচ ভরির উপরে আছে, শুধু Necklace.
আসলে প্রাইস তো এখন বলা মুশকিল, লেখাও নেই, ওজন করতে হবে আর দিতে হবে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আরেকটা সুন্দর, ভেরি নাইস। হুম, দেখেন কোনটা কার পছন্দ হয়। আর ডাটা জুয়েলার্সে এসে আমার নাম বলবেন, ঠিক আছে? আসলে দেখবেন আপনাদের সার্ভিস ভালো দিবে।
অসুবিধা নাই, উনি দেখুক, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর চুড়িগুলো দেখেন।
দেখো কোনটা
বার আছে ছোট থাকলে।
থার্টি পয়েন্ট সিক্স গ্রাম, ওটা তারও বড়। হুম, এটাতে আট।
ওই যে সেকেন্ড লাইন ওখানে তার বাদরটা।
ওটা বাদরটা।
That one's nice.
আচ্ছা, ওটা দেখ।
I don't like this.
না,
Old, old design.
Same size আপু।
আর এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চেন আছে। এই চেনগুলো যে যেমন লম্বা, যে যেমন বাড়তি পছন্দ করেন তারা সেভাবে করে নেবেন, ঠিক আছে?
এটা দেখতে পারেন আপু, ওটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পারেন।
কত ধরনের চেন আছে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা একটু মন দিয়ে দেখলে দেখতে পারবেন, বুঝতে পারছেন? আর আজকের গোল্ডের দাম তো শুনলেন, আসলে দিন কমছে বাড়ছে, গোল্ডের দাম জীবনও কমবে না বাড়া ছাড়া, বুঝছেন? আর এই চেনগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখছেন এইগুলা।
তিন দিন লাগবো মূলত, আজকে তো হইতো না।
এই যে দেখেন, এটা যদি পরা হয় কেমন লাগবে, সুন্দর লাগছে? আপনারা কমেন্ট করেন বেশি বেশি, ঠিক আছে? অনেক সুন্দর। যদি এভাবে দেওয়া যায় কেমন লাগবে দেখেন তো,
টিকলি এটা তো আরো সুন্দর লাগে।
টিকলিতে আরো কিন্তু সুন্দর লাগবে। এই যে দেখেন, ওকে, অনেক ভালো লাগছে আসলে, অনেক সুন্দর।
সো আপু এগুলো মানে কেমন প্রাইসের ভিতরে হবে এগুলো, মানে কত আনা হচ্ছে, মানে এখানে কত?
এখানে আপনার
এটা আমার আপুরা কিছু আপু আছে যে বাংলায় বুঝতে চায়, আসলে আমরা তো
দুই গ্রামের উপরে আছে এখানে,
ওকে দুই দুই গ্রামের ওপরে।
দুই গ্রাম থেকে পাঁচ গ্রামের ভেতরেই
ওকে, এই যে দেখছেন এগুলো ছোট ছোট সব সময় পরার জন্য, যারা সব সময় পড়তে চান তাদের জন্য, ঠিক আছে? এই যে আসলে কেনার সময় না ওজন করে বলা যায়, এটা সব কিছু করতে গেলে দেখেন সময়ের ব্যাপার হয়, কারণ সবাই তো দোকানে বিজি থাকে এই সময়। তারপরে এই যে দেখেন এটার পিছনে এমন আংটা, আর এই যে দেখছেন দেখছেন নতুন ডিজাইন আসছে, হ্যাঁ এগুলো সুন্দর আছে।
এটা নতুন ডিজাইন এসেছে।
সো আপনারা প্রায় এটা মানে রাফলি কেমন দাম হতে পারে, মানে যত মনে করেন এটা
ধরেন টু ফিফটির উপরে আস, এখন যদি আজকে যদি গোল্ড প্রাইসের উপর ভিত্তি করে বলি তাহলে টু ফিফটির উপরে আসবে।
আজকে গোল্ডটা কতজন ছিল বলছিল?
Seventy nine point five per per gram আছে, seven ninety five আর কি ধরেন।
Okay okay সেভেন নাইনটি ফাইভ মানে সাতশো পঁচানব্বই আমরা বাংলা যেটা বুঝি, ঠিক আছে? সো আপনারা সেইভাবে হিসাব করে নেবেন। আর কিন্তু স্বর্ণের দাম বলছে শুধু, কিন্তু এখানে কিন্তু
ভিএটি মেকিং অ্যাড হবে।
হ্যাঁ, তো মেকিং চার্জ কি মানে কিভাবে হয়, মানে
এটা আমাদের মানে ওনারাই দেয়।
ডিজাইনের উপরে মেকিং চার্জ?
হ্যাঁ, ডিজাইনের উপরে, গ্রামের উপরে, স্বর্ণটা কত গ্রাম, টোয়েন্টি পার্সেন্ট।
ওকে, আর ভ্যাট আর ভ্যাট টোয়েন্টি পার্সেন্ট, এটা তো সব জায়গায়।
এটা সব জায়গায় সব জায়গায় স্বর্ণের ভ্যাট তো টোয়েন্টি পার্সেন্ট হয়।
হ্যাঁ, মানে আমরা যদি মনে করি একশো পাউন্ডের একটা মানে স্বর্ণের কিছু কিনলাম, কিন্তু টোয়েন্টি পাউন্ড ওরা নিয়ে নেবে অলরেডি, টোয়েন্টি পাউন্ড নিয়ে নেয় নাকি?
জি, টোয়েন্টি পার্সেন্ট, হান্ড্রেডের টোয়েন্টি পার্সেন্টও টোয়েন্টি পাউন্ড।
টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পাউন্ডে হয়, হ্যাঁ ঠিক আছে। তো আমরা একটু বুঝে নিলাম আপা, thank you, দিয়ে রাখেন। আর আমার আপুরা একটু দেখতে চাচ্ছিল যে বাচ্চাদের কি মানে বাচ্চাদের যে চুড়ি আর কি রেউল, তারপর এগুলো তো দেখছেন, তারপরে ব্রেসলেট আমরা দেখাচ্ছি, আপনারা ওয়েট করেন, আগে চুড়ি দেখাই আসি, ঠিক আছে? হুম, এই যে সুন্দর সুন্দর আছে বাচ্চাদের, দেখেন আংটিও আছে, হ্যাঁ গিফটের জন্য কেউ আংটি কিনতে গেলেও পারবেন।
বা আমাদের ব্যাঙ্গেলও আছে লাইট ওয়েটের মধ্যে,
ওরে ওরে আল্লাহ, এই যে দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চাদের এই যে ব্যাস না কি বলে জানো এগুলার ব্যাঙ্গেল, হ্যাঁ ব্যাঙ্গেল।
ব্যাঙ্গেল, বেবি ব্যাঙ্গেল।
এগুলো মানে কেমন প্রাইজের মতো হতে পারে? যেমন আমি ধরো এটা নিলাম, তো এটা কেমন হতে পারে আপনি একটু বলেন।
এটা আপনার ছয় সাত গ্রাম, ধরেন সাতশো এরকম হবে।
ও
আবার এইগুলো লাইট ওয়েট আছে, যারা একটু লাইট ওয়েটের মধ্যে নিতে চায় এগুলো আপনার তিন থেকে চারশোর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই একদম পাতলা, তিন থেকে চারশোর মধ্যে আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে? সো যে আপু আমার কাছে জানতে চাইছিলেন তার জন্য এটা। আর এই যে দেখেন এটাও একটা কিন্তু নাইস আংটির সাথে, এই যে বাচ্চারা হাতে পরবে, আবার আংটির সাথে সুন্দর আছে, এই ডিজাইনটাও কিন্তু হেভি নাইস। সো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো আপনারা শুধু দেখে নিলেই হবে।
এই যে দেখছেন অনেক ডিজাইন আছে। সো thank you আপু দেখার জন্য, দেখানোর জন্য। আপনাদের দেখাই, এই যে দেখেন বড়দেরও কিন্তু এই যে আছে, দেখছেন, এগুলো হচ্ছে বড়দের। সো আমরা এখন চলেন ব্রেসলেট দেখাই। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট আছে, ওই যে দেখেন।
এই ট্র্যাকগুলো অনেক বড়, এগুলো আমি বের করতে,
আর সব সময় ইউজের জন্য, হ্যাঁ সব সময় ইউজের জন্য যেমন,
এইগুলো সবসময় ইউজ করা যায়। তারপরে এইগুলো বল বল যে ব্রেসলেটগুলো, এগুলো তো এখন সবাই পছন্দ করে।
হ্যাঁ বলের এটাই আসলে সবাই পছন্দ করে, আর এ সব সময় হাতে দেওয়ার জন্য বেটার।
আর যে বেনি চেইনটা, এটা এখন মোস্ট ফেভারিট সবার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বেনিটা না, এই যে, এই যে, হ্যাঁ কাপে।
হুম, বেনি চেইন।
এই যে দেখেন এখানে ব্রেসলেটের কালেকশন আছে, আপনাদেরকে দেখাই দিলাম, একটু মন দিয়ে দেখলে আসলে দেখতে পারবেন, একটু বুঝে বুঝে দেখেন, দেখায় যাতে আপনারাও বুঝতে পারেন। আপু তো এই কানের আমরা দুই একটা দেখি, এই যে বালিগুলা, বালি বালি নতুন ডিজাইন কি আসছে আমার সেটা দেখান।
এই যে এই ঝুমকিগুলো,
না ঝুমকা তো আছে, এইটা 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 আমার মনে হচ্ছে এটা, এই এই ডিজাইনটার জন্য আমি একটু কম দেখছি মনে হচ্ছে। দেখি আমরা একটু, হ্যাঁ এই যে হুম হুম এই যে দেখেন এই বালিগুলো কত সুন্দর সুন্দর, দেখছেন এক একটা এক এক রকমের ডিজাইন। আর এগুলো মানে কেমন প্রাইস আসতে পারে একটা?
এগুলো আপনার হাজারের উপরেও আছে বেশিরভাগ, কারণ এগুলো হচ্ছে কি আপনার টেন গ্রামের উপরে বড় যেগুলো,
ও
আর ছোটো ছোটোগুলো একটু কম আসবে, হাজার।
একটু কম আস হাজারের মধ্যে। আসলে স্বর্ণের দাম তো বেশি, ভিআইটি মেকিং চার্জ দিয়ে ও সেই দেখা যায় অনেক হয়ে যায়। সো আপুরা কেমন লাগলো বলেন তো, আপনাদের কোনটা সবচাইতে ভালো লাগছে ওইটা আমার কমেন্ট করে জানাবেন, ঠিক আছে আপু? Thank you দেখানোর জন্য। আপনাদেরকে একটু দেখাই দেখাই যাই। আর আজকে হ্যাঁ এগুলো রেগুলার ইউজের জন্য, বাট এই ছোট্টটা আমার খুব ভালো লাগছে আপু, আমার একটু না দেখালেই নয়।
এগুলো রেগুলার ইউজের জন্য।
এই যে দেখেন এখানে অনেক ছোট ছোট আছে, এই যে দেখেন একদম মানে ছোট বাচ্চাদের।
এখানে ওয়ান গ্রাম থেকে শুরু করে আছে এখানে,
হ্যাঁ এখানে ওয়ান গ্রাম থেকে শুরু করে, এই যে দেখেন এটা কত ছোট, দেখছেন কত সুন্দর। এটা বাচ্চাদের থেকে শুরু করে বড়রাও পরতে পারবে, কিন্তু এগুলো বাচ্চাদের আমার মনে হচ্ছে। হ্যাঁ এগুলো বাচ্চা।
কিন্তু কেউ কেউ উপরের জন্য
ও হ্যাঁ, এই যে উপরের কানের যদি মানে জন্য যদি কেউ নেয় তাহলে সেটার জন্য নিতে পারবে। হুম এই যে দেখেন এই সুন্দর সুন্দর। এই যে এখন আমরা আসলাম টপগুলো দেখব, অনেক সুন্দর সুন্দর দেখেন টপ, এগুলো সারা সময় মানে সব সময় পরার জন্য নাইস, ভেরি নাইস। এখানেও মনে হয় দুই গ্রাম তিন গ্রামের উপরে, মানে এক ওয়ান গ্রাম হবে না,
তিন গ্রামের উপর না, ওয়ান গ্রামের টপ খুব হয় না, কারণ এগুলো একটু হেভি হয়।
হয় না আসলে ওয়ান গ্রাম। হ্যাঁ এগুলো হেভি হয়।
টোয়েন্টি টু ক্যারেট যেগুলো, এগুলো হয়
এই দেখা যাচ্ছে আসলে ছোট বাট হেভি আছে। এই যে দেখেন এইটা আমার ভালো লাগছে, এই যে চার কোনা, হুম ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাট।
সো আপুরা ভালো লাগছে তো? ঠিক আছে। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু নতুন শপ নিছি ধামিনিস বাজারের ভিতরে, গ্রিন স্ট্রিট। আপনারা গ্রিন স্ট্রিটে আসলে অবশ্যই আমার শপটা ভিজিট করবেন। আর বাটিকের ড্রেস ট্রেস তো আসতেছে, অন the way আছে। সো আপনারা এই মাসে চাইছিলাম যে শেষের দিকে পাবেন, বাট পাবেন না, কারণ মানে পারিনি আর কি আসলে। তো যাই হোক, সামনের মাসে পাবেন, এপ্রিলের ফার্স্ট উইকে ইনশাল্লাহ সবাই পেয়ে যাবেন। আমার চ্যানেলে চোখ রাখবেন, ঠিক আছে? তারপরে এগুলো দেখেন বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এগুলো কত সুন্দর সুন্দর। আর আপনারা আমার সাপোর্ট করবেন। আমি কি হয়েছে আপনাদের আমি জানি না, আপনারা শুধু স্বর্ণের ভিডিও দেখার জন্য পাগল। আমি এত ভিডিও দিই সেগুলো আপনারা দেখেন না, প্লিজ আপনারা দেখবেন। আর যদি কারো নাও দেখেন, দেখা যাচ্ছে আপনার দেখতে ইচ্ছে করছেন, আমার ভিডিও তো আপনাদের সামনে অবশ্যই যাই। তো কি করবেন জানেন, একটা বুদ্ধি দিয়ে দিই আপনাদের, একটু অন করে রেখে আপনারা আপনাদের কাজ করবেন। তাইলে আমার মানে আমার তো ভিউজ হলো, বুঝছেন, চ্যানেল তো আমার শেষ হয়ে গেল। আপনাদের মানে স্বর্ণের ভিডিও না দিলে দেখতে চান না, তাইলে আমি কি করব? আমি কত ভিডিও দিই, কত মনে মনে চাই যে কত বিনোদন দিব আপনাদের, কত গল্প করব, বাট আপনাদের সাথে দেখবেন না তো, এই জন্য আর ভালো লাগে না, মনটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? সো আপনারা আমার প্লিজ একটু সাপোর্ট করেন, চ্যানেলটা নষ্ট হয়ে যাবে না শুধু স্বর্ণে দিলে। স্বর্ণ কি সবসময় ভিডিও করে পারা যায়? আর স্বর্ণের দোকানে এত বিজি থাকে সবাই যে সবাই সবসময় টাইম দেয় না, বুঝছেন, এই জন্য আর কি, ঠিক আছে? আর আমিও তো এখন নিজের শপেও বিজি হয়ে গেছি, তারপরেও সময় করে আপনাদের জন্য আমি আসি, ঠিক আছে? সো আমি আশা করব আপনারা আমার মানে সময় দিবেন আর কি। সো ঠিক আছে, ভালো থাকুন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমাদের মা মেয়ের জন্য সাপোর্ট করবেন আমাদের জন্য, ঠিক আছে? ওকে। আপনারা যদি এখনও আমার দোকান মানে আসেন আমার শপে, তো এখানে নকশিকাঁথা আছে, বাংলাদেশি বেডশিট আছে, সুপার কুশন কাভার আছে, তারপরে আপনার যে জানলার পর্দা আছে না, এগুলোও আছে আমার কাছে, ঠিক আছে? সো আপনারা আসবেন, আসে দেখেন। আর তাছাড়া আমি শাড়িও আনছি, শাড়িও রাখছি, অনেক রকমের শাড়ি আছে। আপনারা আমার দোকানে আসবেন, ঠিক আছে? আসলে অন্তত ঘুরে যাবেন, হ্যাঁ, কিছু নেন আর না নেন, ঠিক আছে? আগে তো ছিলাম ধামিনিস মল, এখন গেছি ওই সাইডে ধামিনিস বাজারে, ঠিক আছে? এই কোম্পানির হচ্ছে দুইটা মানে বিল্ডিং আর কি, একটা এই সাইডে, একটা হচ্ছে ওই সাইডে। সো আপনারা এসে একটু খুঁজে নেবেন, হ্যাঁ, না খুঁজলে কিন্তু পারবেন না। মানুষ ধামিনিস বাজার এটা আসলে সবাই ভুল করে।
পৃথিবীর যে প্রান্তে থাকবেন আমি পৌঁছাই দিব, ডেলিভারি চার্জ দিলেই হবে। এখানে দেওয়া আছে একটা কিনলে থার্টি ফাইভ পাউন্ড আর দুইটা কিনলে সিক্সটি পাউন্ড, একটা কিনলে ফিফটি ফাইভ পাউন্ড আর দুইটা কিনলে হান্ড্রেড পাউন্ড। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।